নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে ধুদুল নিয়ে নিয়েছি। আমি এগুলোকে ধুদুল নামেই চিনি, আপনারা কি নামে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি এগুলো কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ধুদুলটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। ধুদুলটা কচি, আর পেঁয়াজ আর লঙ্কাও কেটে নিয়েছি। তেলের উপর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর সর্ষে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি, এবার ধুদুলটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন কতটা জল গলেছে। এই জলটা আমি শুকিয়ে নেব। নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন আমি এটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।